কবে বুঝবে এই জাতি? যেদিন এই জাতির উপরে আল্লাহ না করুক যদি কোনো কুফারদের আগ্রাসন দেখা যায়, ওই দিন টের পাবে এই জাতি। তার আগ পর্যন্ত বুঝতে পারবে না। কথা কি বোঝা যায়? একটা একটা করে কান্ট্রির দিকে তাকান। ইয়েমেন ধ্বংস হয়েছে না হয় নাই? কারা করেছে? মুসলমানদের হাতে? সিরিয়া এক টুকরা জাহান্নামের নাম হয়ে গেছে। কোন সেন্সে জাহান্নাম বললাম? যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে, রাত কাটায় খোলা আকাশের নিচে, খাবার নাই, পানি নাই, যে কোনো সময় বোম পড়তে পারে। প্যালেস্টাইন বাদ দিয়েছে? Yemen, Syria, Palestine, Lebanon, Iraq. Iraq এসেছিল না? বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে, পাওয়া গেছিল? ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো। আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে। ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিম। এই দুনিয়াতেও কাফের, মুশরিক, মুনাফিকরা বিভিন্ন জাহান্নাম বানিয়ে রাখছে, এগুলো চোখে দেখা যায় না। এই দুনিয়াতেই জাহান্নামের যে শাস্তিগুলা, তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে এখানে।